আমরা ক্ষমতার দেখা পেলে চেয়ার একটা পেলে আমরা যখন জালিম হয়ে না উঠি আমরা যখন ক্ষমতাশীল হই আমরা যখন প্রধানমন্ত্রী হই আমরা যখন প্রেসিডেন্ট হই আমরা যখন পাওয়ারফুল হই আমাদের সবচেয়ে বড় পরিচয় যে আমরা আব্দুল্লাহ আল্লাহর গোলাম এটা আমরা ভুলে যাই আমরা তো একটা দেশের মালিক হই এখন অমুক দেশের প্রেসিডেন্ট অমুক দেশের প্রধানমন্ত্রী উনি গোটা বিশ্বের বিশ্বের প্রতাপশালী রাজা ছিলেন জুলকারনাইন তারপরেও উনি যে আব্দুল্লাহ উনি যে আল্লাহর গোলাম এটা তিনি ভুলে যাননি আমরা যে আল্লাহর গোলাম এই চিন্তাটা এই সেন্সটা যদি আমাদের মাথায় থাকে তাহলে ক্ষমতা আমাদেরকে দাম্ভিক বানাতে পারে না আর ওই ক্ষমতা আমাদেরকে ফিতনায়ও ফেলবে না এই ফিতনা থেকে বাঁচার জন্য সর্বশেষ আল্লাহ তাআলা জুলকারনাইনের ঘটনা বলেছেন অনেক বড় বাচ্চা ছিলেন পৃথিবীতে চারজন বাচ্চা গোটা বিশ্ব শাসন করেছেন দুইজন কাফির দুইজন মুমিন কাফির একজন হচ্ছে নমরুদ নমরুদ যিনি ইব্রাহিম আলাইসালামকে আগুনে ফেলেছিলেন আরেকজন হচ্ছে বক্ত নাসার যাকে ইংরেজিতে বলে নেবুচের নেজাদ দ্য সেকেন্ড দ্বিতীয় নেবুচের নেজাদ তারা কোনো নির্দিষ্ট এরিয়ার বাউন্ডারির বাচ্চা না গোটা বিশ্বের বাচ্চা ছিলেন এই দুজন কাফের আর দুজন বাচ্চা ছিলেন গোটা বিশ্বকে শাসন করেছেন তারা ছিলেন মোহমিন একজন হচ্ছে সুলাইমান আলহ ইসালাম আল্লাহ নবী আরেকজন হচ্ছে ইজুল কার গোটা বিশ্ব শাসন করেছেন প্রাচ্য থেকে পাশ্চাত্য

অনেক বড় ঘটনা আমি সব শেষের ঘটনাটা বলি উনি জর্জিয়া বর্তমান যে জর্জিয়া টিবলিসি এরিয়া এখানে এসে একটা এলাকার সন্ধান পেলেন যারা আমাকে এসে বলল যে এখানে একটা জঙ্গলি গ্রুপ আছে যাদের নাম ইয়াজুজ মাজুজ তারা এসে আমাদের উপর হামলা করে হেজুল কার নাই আমরা আপনাকে ট্যাক্স কালেক্ট করে দিচ্ছি আপনি তাদের মাঝে আর আমাদের মাঝে একটা প্রাচীর তৈরি করে দেন আপনারা ইয়াজুজ মাদুজের নাম শুনেছেন না শুনেছেন না ইংরেজিতে বলেসালামের চার সন্তান ছিল হামাফাসের বংশধর হচ্ছে হাজার হাজার শুধু বংশ বিস্তার করে তারা এসে লোকালয় মানুষের উপর আক্রমণ করে তাদের গবাদি পশু এগুলো ছিনিয়ে এনে ফল ফল খেয়ে ফেলে তো জুলকারনাইন বাচ্চার কাছে যখন বিচার দেওয়া হলো উনি বলেন ঠিক আছে ঠিক আছে তোমাদের ট্যাক্স দেওয়া লাগবে না তোমরা শারীরিক পরিশ্রম করে আমাকে সাহায্য করো তো উনি উনি বর্তমানে হচ্ছে এক কৃষ্ণ সাগর ব্ল্যাক সি আর একদিকে কাশ্পিয়ান হ্রদ সাগর এর মাঝখানে বারোশো কিলোমিটার লম্বা মাউন্টেন রেঞ্জ পাহাড়ি এরিয়া আপনারা গুগলে দেখবেন এইখানে দুই পাহাড়ের মাঝখানে ফাঁকা জায়গায় তিনি বড় বড় লোহার পাত প্রথিত করলেন গেড়ে দিলেন এরপরে তামা সীসা গালিয়ে বিশাল একটা ওয়াল তৈরি করলেন এটা জুল কারণ বানানো ওয়াল বা ড্যাম প্রাচীন এখন আর ইয়াজ মাজ আসতে পারে ওরা রাখতে পারে না ওরা প্রতিদিন এটা ভাঙার চেষ্টা করে কিন্তু ভাঙতে ভাঙতে আর একটু ভাঙলেই ভেঙে যাবে ওরা বলে আগামী কাল ভেঙে ফেলব বলতে ভুলে যায় ভুলে যায় এজন্য এর পরের দিন এসে দেখে আবার এটা আগের মতো হয়ে আছে কেয়ামতের আগ দিয়ে ওদের মধ্যে এই ইনশাআল্লাহর প্রেরণা আসবে তাদের একজন বলে উঠবে আগামী কাল ইনশাআল্লাহ আমরা এটা ভেঙে খান খান করে দেব ঠিকই ভেঙে ফেলবে তখন তারা ভেঙে চুরে কুটি কুটি আজিজের দল এসে হামলে পড়বে সামনে করবে তাবারিয়া সাগর এক দল এসে তাবারিয়া সাগর এমন ভাবে খাবে এই দল যাওয়ার পরে আরেক দল এসে এখানে যে সাগরে যে পানি ছিল এটা কল্পনাই করতে পারবে তারা পৃথিবীতে ফেতনা ফাসাদ করবে ইসা তখন আসবেন দোয়া করবে আল্লাহ তালার কাছে মুমিনরা একটা মহামারী দিবে আল্লাহ তালা মধ্যে ওরা মরে যাবে